আসসালামু আলাইকুম। Iran Cane Furniture Factory থেকে আমরা বিক্রি করছি আর কি, একজন কাস্টমার অর্ডার করছেন লন্ডন থেকে তিন সিটার সোফা দুইটা এবং সিঙ্গেল চেয়ার একটা, দুই সিটার সোফা একটা, আর সেন্টার টেবিল একটা। এটা আমরা কাজের প্রক্রিয়া চলে, ইনশাল্লাহ আমরা তাহলে ডেলিভারি দিলাম খুব শীঘ্রই। যদি আপনারা বেতর ও সোফা সেটটা অর্ডার করতে চান, যোগাযোগ করবা Iran Cane Furniture Factory. Location Gachhitila Mukambari point, Sylhet. Osmani মেডিকেলের থেকে রিক্সায় ভাড়া বিশ টাকা। যদি আইতা চান ইনশাল্লাহ আইয়া দেখিয়া নিতে পারবা। বেতর অনায়াসে আমরা অনেক ডিজাইনের আসবাবপত্র বানাইয়া থাকি। হোটেল, রিসোর্ট যে কোনো আঙিনা লাগে চেয়ার কেদারা বহুত ডিজাইনের আসবাবপত্র পাইবা। যদি নিতে চান যোগাযোগ করবা Iran Cane Furniture Factory. আপনারা মনের মতো করে কাস্টমাইজ করিয়া বানিয়ে নিতে পারবা পারবা। বেতর সোফা সেট থেকে ধরিয়া বিভিন্ন আইটেম, ঘরের বুক শেলফ, ওয়াল শেলফ এবং আপনার চেয়ারের বিভিন্ন রকিং চেয়ার, ইজি চেয়ার, ও টাইপের বিশেষ আসবাবপত্রগুলো আমরা কাছ থেকে পাইবা। রকিং চেয়ার আছে, ছোটো বাচ্চার কুলা চেয়ার আছে, আপনার সানজুড়ি আছে এবং ইন্টেরিয়র আইটেম পাইবা এবং টেবিল ফ্রেম আছে এবং রকিং চেয়ার আছে এবং লাক্সারিয়াস সিঙ্গেল চেয়ার টেবিল আপনারা অনায়াসে নিতে পারেন, অনায়াসে Iran Cane Furniture Factory আইয়া। বিশেষ করে আমরা বেতর রকিং চেয়ারটাও নিতে পারেন, ছোটো বড় সবাই আলহামদুলিল্লাহ বইতে পারবা। আপনার সামনে একটা জিনিস দেখাইলাম, মানে এটা আমরা ফ্রেম হয়েছে আর কি, একজন একজন কাস্টমার অর্ডার করছেন, এগুলো আমরা রেডি করি ইনশাল্লাহ আপনার মাঝে প্রোভাইড করবো ভিডিও ইনশাল্লাহ। সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও আমরা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ আমরা বেতর আসবাবপত্র নতুন নতুন কালেকশন আপনার সামনে তুলিয়া ধরবো। নিত্য নতুন বেতর আসবাবপত্র পাইবা Iran Cane Furniture Factory, অনায়াসে অর্ডার করতে পারবা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবা অনায়াসে, আইয়া দেখিয়া বুঝিয়া নিতে পারবা। ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে, ফলো করবা এবং শেয়ার দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।